कुछ भी नहीं दिया मेरे को किसी ने।
मेरी अगली film the diary of Manipur में मैं इनको कास्ट कर रहा हूँ।
144 বছর পর ভারতের UttarPradesh এর Prayagraj এ শুরু হয়েছে মহাকুম্ভ মেলা। আর এ মেলায় ফুল বিক্রি করতে গিয়ে নেট দুনিয়ায় ভাইরাল হয়েছেন ষোড়শী MonalisaBhosale. ভাগ্যের চাকা ঘুরে যেতে চলেছে রাতারাতি ভারতের সেনসেশন হয়ে ওঠা মোনালিসার, যাকে নিয়ে বর্তমানে উত্তাল পুরা ভারত। এবার সেই তরুণী অভিনয় করতে যাচ্ছেন বলিউড সিনেমায়। মালা বিক্রি করাই যার মূল পেশা। পেট চালাতে সম্প্রতি কুম্ভ মেলায় এসেছিলেন মোনালিসা। কুম্ভ মেলায় রুদ্রাক্ষ আর পুঁথির মালা বিক্রি করে সামাজিক মাধ্যমে রাতারাতি ভাইরাল হয়েছিলেন মধ্যপ্রদেশের ইন্দোরের ষোড়শী এই কন্যা। তার ঘন নীল চোখের কারণেই অবশ্য সবার দৃষ্টি কাড়েন তিনি। সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর থেকে শোনা গিয়েছিল মোনালিসা নাকি সিনেমাতে অভিনয়ের প্রস্তাব পেয়েছেন। সেই খবরকেই সত্যি প্রমাণিত করে জীবনের প্রথম ছবির জন্য তাকে সই করালেন পরিচালক। সনোজ মিশ্রর পরিচালনায় the diary of Manipur সিনেমায় অভিনয় করতে চলেছেন মহাকুম্ভের এই ভাইরাল কন্যা মোনালিসা। সম্প্রতি পরিচালক খোদ মোনালিসার মহেশ্বরের বাড়িতে গিয়েছিলেন। তার সাথে ছবি নিয়ে তাকে সিনেমায় চুক্তিবদ্ধ করার ঘোষণা দেন। মোনালিসার সাথে ছবি পোস্ট করে সনোজ মিশ্র মোনালিসার বলিউড অভিষেকের খবর জানান। আগামী ফেব্রুয়ারি মাস থেকেই সেই ছবির শুটিং হবে। MonalisaViral হওয়ার পর থেকেই শোনা গিয়েছিল তিনি নাকি আল্লু অর্জুনের নায়িকা হতে চলেছেন। পুষ্পা 3 এ তাকেই নাকি নায়িকা হিসেবে পেতে চান আল্লু। সত্যি যদি এমনটা হয় তবে তো ভাগ্যের চাকা ঘুরে গেল। এদিকে খ্যাতি বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে ভক্তদের সংখ্যাও। মালা কেনার বদলে মোনালিসার কাছে সেলফি তোলার অনুরোধ বেশি আসতে শুরু করে। বাধ্য হয়ে KumbhMela ছেড়ে মহেশ্বরে বাড়িতে ফিরে যান মোনালিসা।